আজকে আপনাদের নিয়ে যাব এক দারুণ ভ্রমণে, সেটা হচ্ছে লোকশিল্প জাদুঘর Sonargaon. Hey guys, what's up, welcome to my channel. আমরা এখন আছি সোনারগাঁওয়ে, আমাদের সাথে আছে শান্ত এবং ইয়াসিন। আমরা এখন যাব সোনারগাঁও জাদুঘর লোকশিল্পে। তো গাইস, শেষ পর্যন্ত দেখতে আমাদের সাথে থাকুন। সো গাইস, let's go. এখান থেকে এখন আমরা যাব জাদুঘরে। হে গাইস, আমরা এখন টিকিট কাটবো। টিকিট কাটার পর আমরা ভিতরে প্রবেশ করব। এখানকার প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। আর যে ভিতরে যে সর্দার বাড়ি আছে, সেই সর্দার বাড়িতে যেতে হলে আপনাকে আলাদা একশো টাকা করে টিকিট কাটতে হবে। আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা যাচ্ছি ভিতরে, এখন টিকিটগুলো জমা দিতে হবে। এইভাবেই আপনাদেরকে প্রবেশ করতে হবে। লোকশিল্প জাদুঘরের ভেতরে যেটা সবার চোখে সবচেয়ে বেশি ধরা পড়ে সেটা হলো দৃষ্টিনন্দন সর্দার বাড়ি। আপনি যদি বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস আর শিল্পকলা একসাথে দেখতে চান, তবে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর হতে পারে আপনার জন্য পারফেক্ট জায়গা। এখানে আছে ইতিহাসের ছোঁয়া। এখানে গেলেই প্রথমেই চোখে পড়বে প্রাচীন স্থাপত্য আর সোনারগাঁওয়ের হারানো গৌরবের ছাপ। এক সময় এটা ছিল বাংলার রাজধানী, তাই এর প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন ইতিহাসের গল্প বলে। জাদুঘরের ভেতরে গেলে দেখতে পাবেন বাংলা গ্রামীণ জীবনের নানা নিদর্শন, ঢাকাই জামদানি শাড়ি, নকশিকাঁথা, মাটির তৈরি জিনিসপত্র, কাঠ খোদাই, পালকি, হাত পাখা থেকে শুরু করে শত বছরের পুরনো হস্তশিল্প। প্রতিটি জিনিসই মনে করিয়ে দেবে আমাদের শেকড়ের কথা।
এখানে শুধু ইতিহাসই নয়, এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। বসন্তে গাছগুলোর রঙিন ফুল ফুটে ওঠে, শীতে গাছের পাতা ঝরে পড়ে অন্যরকম আবহ তৈরি করে, আর বর্ষাকালে চারপাশে সবুজ এতটাই সতেজ হয়ে ওঠে যে মনে হয় যেন প্রাকৃতিক নতুন করে সাজিয়ে দিয়েছে জায়গাটা। সোনারগাঁওয়ে বাতাস আছে এক ধরনের শান্তি। এখানে এলে শহরের কোলাহল ভুলে গিয়ে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির সান্নিধ্যে। সরকারি ছুটিতে ভিড় বেশি হয়, পরিবার বা বন্ধুদের নিয়ে গেলে দিনটা আরো সুন্দর কাটবে। টিকিটের দাম খুবই কম, যার জন্য সহজেই ঘুরে দেখা যায়। জাদুঘরের মাঝখানে আছে একটা বড় লেক, শান্ত পানির ঢেউ, তার উপর ভাসমান শাপলা ফুল আর চারপাশে সবুজের ছোঁয়া, যেন প্রকৃতি আর ইতিহাস একসাথে মিশে গেছে। আমরা এখন সর্দার বাড়িতে প্রবেশ করব, তার জন্য শান্ত আমাদের জন্য টিকিট নিয়ে আসলো। আমরা এখন সেই টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করব। এই সর্দার বাড়ির জন্য আলাদা করে টিকিট কাটতে হয়, এর মূল্য হচ্ছে একশো টাকা করে। পুরোনো দিনের জমিদার বাড়ির মতো এই স্থাপনটি শুধু স্থাপত্যের জন্যই নয়, তার চারপাশের পরিবেশের জন্য অনেক বিখ্যাত। সর্দার বাড়ি মূলত উনিশ শতকের শেষের দিকে একটি জমিদার বাড়ি। বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীতে তৈরি এই ভবনটির দেয়াল, জানালা আর খিলান যেন গল্প বলে। লাল ইট আর দৃষ্টিনন্দন কারুকাজ মিলে বাড়িটিকে দিয়েছে আলাদা সৌন্দর্য। ভেতরে ঢুকলেই চোখে পড়বে প্রশস্ত বারান্দা, দালানের পুরনো কাঠের দরজা আর জানালা। বাড়ির ভেতরে রাখা আছে বাংলার নানা ঐতিহ্যবাহী হস্তশিল্প ও পুরনো নিদর্শন। মনে হবে আপনি সময়ের স্রোতে পেছনে ফেলে চলে গেছেন বাংলার জমিদারি আমলে। বাড়ির চারপাশে জুড়ে সবুজ বাগান, উঁচু গাছ আর সামনেই বিস্তৃত লেক। বিকেলের সূর্যের আলো যখন লেকের পানিতে পড়ে তখন সর্দার বাড়ির সৌন্দর্য যেন আরো বেড়ে যায়। সোনারগাঁও ও লোকশিল্প জাদুঘর শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং এটা আমাদের ইতিহাস আর সংস্কৃতির জীবন্ত দলিল। একদিন সময় করে ঘুরে আসুন, নিজের চোখে দেখুন বাংলার ঐতিহ্য কতটা সুন্দর। এখানে আসতে হলে যদি আপনি কুমিল্লা বা চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনাকে ঢাকার নারায়ণগঞ্জের যে বিশ্ব রোডে যে গাড়িগুলো থাকে সেগুলো দিয়ে আসতে পারবেন। আর যারা ঢাকার দিক থেকে আসবেন তারা চট্টগ্রাম, কুমিল্লার যে গাড়িগুলো আছে সেগুলো দিয়ে আসতে পারবেন। আমরা এখন আছি শাসনগাছায়। এই শাসনগাছা থেকে এখন আমরা যাব চান্দিনায়, কারণ আমাদের চান্দিনা থেকে আরেকটা ফ্রেন্ডসকে রিসিভ করতে হবে। তারপর আমরা চান্দিনা থেকে ঢাকা নারায়ণগঞ্জের যে বিশ্ব রোডে যে গাড়িগুলো থাকে সেগুলো দিয়ে আমরা নারায়ণগঞ্জের মোগরাপাড়ায় যাব, কারণ ওই মোগরাপাড়া থেকে আমাদের অটো বা সিএনজি ধরে সেই জাদুঘরে যেতে হবে। আমরা এখন আছি চান্দিনায়। চান্দিনা থেকে আমরা ঢাকা নারায়ণগঞ্জের যে বাসগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা যাব মোগরাপাড়া।
ঢাকা থেকে মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে এই জাদুঘর অবস্থিত।
তো গাইজ, এখন আমরা এই ফুট ওভার ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি সিএনজি স্টেশনে, যেখানে আমরা গেলে অটো পাবো, সিএনজি পাবো। তো গাইজ, ফাইনালি আমরা চলে এলাম সিএনজি স্টেশনে। তো এখান থেকে আমরা একটা অটো নিব, সেই অটো দিয়ে আমরা যাব জাদুঘরে।
হে গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।